বাচ্চার বয়স একদিন থেকে শুরু করে রানিং ডিম পাড়ার পর পর্যন্ত কখন কোন সময় কতটুকু ঔষধ কিভাবে দিতে হবে তা নিয়েই থাকবে আজকের এই ভিডিওটি। সুতরাং নতুন খামারি ভাই যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আশা করি আপনার মধ্যে থাকা সকল জটলা ছুটে যাবে।
পাশাপাশি কী কী ঔষধ ব্যবহার করবেন সেটার উপর আমার নিজস্ব একটি এক্সপেরিমেন্টের চার্ট আছে। ইনশাল্লাহ এই চার্ট অনুযায়ী কখন কোন সময় কতটুকু ঔষধ কিভাবে খাওয়াবেন, এভাবে যদি আপনি এই ঔষধের চার্টটি ফলো করেন আশা করি আপনার বাচ্চার মর্টালিটি অনেকাংশে কমে আসবে ইনশাল্লাহ। সো চলুন এখন আমরা আলোচনা করব বাচ্চার ঔষধ সম্পর্কে।
আর আপনি যদি আমার তৈরি করা এই চার্টটি এইচডি অথবা পিডিএফ ফাইলটি নিতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে আসেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে স্ক্রিনশট পাঠাবেন। আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে আসেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে স্ক্রিনশট পাঠিয়ে বলবেন ভাই আপনার যে তৈরি চার্টটা আছে ওটা আমাকে দেন, তাহলে আপনি ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যেই চার্টটা হাতে পেয়ে যাবেন। এইবার চলুন আমরা চার্টের দিকে লক্ষ্য করি। প্রথমত আছে গ্লুকোজ, পঁচিশ গ্রাম এক লিটার পানিতে বাচ্চা ছাড়ার পর এক থেকে দুই ঘন্টা দেবেন, শেষ। এরপরে শুরু হবে আপনার প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিনে টানা বাহাত্তর ঘন্টা অর্থাৎ তিন দিন তিন রাতে কোর্স শুরু হবে। সেক্ষেত্রে আপনি লাইসোভিট এবং সেপা ওয়ান পরিমাণ নেবেন এক গ্রাম এক লিটার পানিতে। আপনার পাখি যদি এক হাজার পিস হয় তাহলে আপনি তিন লিটার পানি নেবেন, তিন গ্রাম করে নেবেন, অর্থাৎ তিন গ্রাম লাইসোভিট, তিন গ্রাম সেপা ওয়ান। এভাবে আপনি প্রথম তিন ঘন্টা শেষ হয়ে গেল, পরের তিন ঘন্টাতে গিয়ে আবার তিন লিটার পানি নিলেন, রেনামক্স দিলেন তিন গ্রাম এবং থায়োবিন দিলেন তিন গ্রাম। আর যাদের পাখি কম অর্থাৎ একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, তারা পরিমাণ মতো নেবেন, অর্থাৎ পরিমাণটা হলো এক গ্রাম এক লিটার পানিতে, অর্থাৎ আপনি যতটুকু পানি নেবেন সেভাবে পরিমাণ মতো ঔষধ নেবেন। তো এভাবে টানা কন্টিনিউয়াসলি চলতে থাকবে তিন দিন তিন রাত। আমি বিষয়টা আবারও আপনাদের ক্লিয়ার করতেছি, লাইসোভিট আর সেপা ওয়ান প্রথম তিন ঘন্টা, পরে তিন ঘন্টা যা চলবে রেনামক্স এবং থায়োবিন, তারপর আবার শুরু হয়ে যাবে লাইসোভিট এবং সেপা ওয়ান তিন ঘন্টা, পরে তিন ঘন্টাতে রেনামক্স এবং থায়োবিন। এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে টানা বাহাত্তর ঘন্টা, অর্থাৎ তিন দিন তিন রাত। এটা যখন শেষ হয়ে যাবে তারপরে চতুর্থ দিন, পঞ্চম দিন এবং ষষ্ঠ দিনে চলবে আপনার রেনাসি দুই গ্রাম এক লিটার পানিতে দিয়ে দেবেন, এটা চলবে সকাল বিকাল তিন দিন। এরপরে যেটা আসবে সেটা হলো রেনা ডাব্লু এস। এটা কি করবেন, এক গ্রাম পাঁচ লিটার পানিতে, অর্থাৎ পাঁচ লিটার পানি নেবেন, সেখানে এক গ্রাম ওষুধ নেবেন। এটা চলবে সকাল বিকাল পাঁচ দিন, অর্থাৎ সপ্তম দিন থেকে এগারোতম দিন পর্যন্ত চলবে রেনা ডাব্লু এস এক গ্রাম পাঁচ লিটার পানিতে। যদি দেখেন আপনার বাচ্চার ঠান্ডা লেগে গেছে, অর্থাৎ দশ দিনের পূর্বে আপনার বাচ্চাতে ঠান্ডা লেগেছে, তাহলে ডক্সি বেড দেবেন এক গ্রাম এক লিটার পানিতে সকাল বিকাল তিন দিন। আবার অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার কোয়েল পাখির বয়স দশ দিন পার হয়ে গেছে, তখন ঠান্ডা লাগছে, তখন কি করবেন? তখন যে কাজটি করবেন সেটা হলো কিউটিল এস ওষুধটি দিবেন, এটা এক এম এল তিন লিটার পানিতে, যখন বাচ্চার বয়স অবশ্যই দশ দিনের পরে গিয়ে ঠান্ডা লাগবে তখন। আবার যদি দেখেন যে আপনার রানিং ডিমের পাখিতে ঠান্ডা লেগে গেছে, তখন কি করবেন? তখনও আপনি চাইলে কিউটিল এসটা দিবেন এক এম এল তিন লিটার পানিতে সকাল বিকেল পাঁচ দিন। যদি আপনি এই পাঁচ দিন ওষুধ দেন আপনার ডিমের কোনো কমতে আসবে না, আপনার ডিম স্বাভাবিক থাকবে এবং আপনার পাখি দ্রুত সুস্থ হয়ে যাবে, অর্থাৎ ঠান্ডার যে সমস্যাটা সেটা দূর হয়ে যাবে। এরপর আসি বারোতম দিন থেকে ষোলোতম দিন পর্যন্ত আপনি কি কি ওষুধগুলো দিবেন। অ্যামাইনোভিট প্লাস এবং জিঙ্ক বি এক এম এল এক লিটার পানিতে।
সকাল বিকাল পাঁচ দিন এই ওই দুইটা ওষুধ চলবে। এরপরে বিশতম দিন থেকে সাতাশতম দিন পর্যন্ত জিঙ্ক বিটা শুধু চলবে এক এম এল এক লিটার পানিতে, সকাল বিকাল সাত দিন দিবেন। এভাবে দেখতে দেখতে যখন আপনার পাখির বয়স পঁয়ত্রিশতম দিনে চলে আসবে তখন আপনি ইসেল এবং ক্যালপ্লেক্স সকালে চালাবেন এবং বিকেলে চালাবেন রেনাসল এডি থ্রি এবং জিঙ্ক বি এক এম এল এক লিটার পানিতে। এটা চলবে সাত দিন, অর্থাৎ সকালে সাত দিন এবং বিকেলে সাত দিন। সকালে চলবে ইসেল এবং ক্যালপ্লেক্স এভাবে, এবং বিকেলেও রেনাসল এডি থ্রি এবং জিঙ্ক বি এটাও এক এম এল এক লিটার পানিতে। যখন অনেক বেশি গরম পড়ে তখন কিন্তু আপনি রেনাসল এডি থ্রিটা ব্যবহার করবেন না। যখন দেখবেন আপনার পরিবেশটা ঠান্ডা, পাখিদের ঠান্ডা ঠান্ডা একটা পরিবেশ আছে, তখন আপনি রেনাসল এডি থ্রিটা ইউজ করবেন, সাথে জিঙ্ক বিটা ইউজ করবেন। আর অত্যাধিক গরম পড়লে আপনি রেনাসল এডি থ্রি ইউজ করবেন না, আপনি শুধুমাত্র জিঙ্ক বি দিবেন বিকেলে, সকালে দিবেন ইসেল এবং ক্যালপ্লেক্স। পরিমাণটা অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে, চার্টে দেওয়া আছে, চার্টটা ফলো করবেন। এই ডোজটি কন্টিনিউয়াসলি চলতে থাকবে, অর্থাৎ যতদিন পর্যন্ত আপনার পাখি ডিম দেবে ততদিন পর্যন্ত এই ডোজটি আপনার চলতে থাকবে। অর্থাৎ পঁয়ত্রিশ দিন থেকে শুরু হবে, যতদিন পর্যন্ত ডিম দেবে ততদিন পর্যন্ত এই ডোজটি চলতে থাকবে। সকালে দিবেন ইসেল এবং ক্যালপ্লেক্স, বিকেলে দিবেন জিঙ্ক বি এবং এডি থ্রি। তবে আবহাওয়ার উপর ডিপেন্ড করে এডি থ্রিটা বন্ধ হতে পারে, কিন্তু জিঙ্ক বিটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এতে করে আপনার পাখি সুস্থ থাকবে এবং দীর্ঘদিন পর্যন্ত আপনার পাখি ডিম দেবে, ডিম থেকে কখনো আপনার পাখি মারা যাবে না। এক কথায় আপনার রানিং পাখির যদি ডোজ বলেন তাহলে পঁয়ত্রিশ থেকে বিয়াল্লিশ দিন পর্যন্ত যে ডোজটি, এটি হলো আপনার রানিং পাখির ডোজ। এইবার একটু আলোচনা করব ভ্যাকসিন বিষয় নিয়ে, অর্থাৎ ভ্যাকসিন কখন কিভাবে দিবেন সেটা নিয়ে চলুন একটু আলোচনা করি। আপনার বাচ্চার বয়স যখন দেখবেন সাত দিন, তখন বিসিআরডিবির ছোট যে ভ্যাকসিনটা সেটা দিবেন। কতটুকু পানিতে দিবেন? দুই ঘন্টায় আপনার বাচ্চা যে পরিমাণ পানি খাবে ঠিক সেই পরিমাণ পানিতে আপনি এই বিসিআরডিবির ছোট ভ্যাকসিনটা মিক্স করে খাইয়ে দিবেন। এক্ষেত্রে একটি কথা বলে রাখি, সেটা হলো একশো পাখির জন্য একটা ফাইল আছে, পাঁচশো পাখির জন্য ফাইল আছে। আপনার পাখি যে কয় পিস তার জন্য যে কত পিস ফাইল দরকার সেভাবে নিয়ে কিন্তু আপনি খাইয়ে দিতে পারবেন। এরপরে যখন আপনার বাচ্চার বয়স দশ দিন হবে তখন আপনি গামবোরার ভ্যাকসিন দিবেন। এটাও সেম, দুই ঘন্টায় যতটুকু পানি আপনার বাচ্চা খেয়ে ফেলবে ঠিক ততটুকু দিবেন। এরপর যখন দেখতেছেন আপনার বাচ্চার বয়স একুশতম দিনে চলে আসছে তখন আপনি দ্বিতীয় ডোজটা দিবেন বিসিআরডিভির। এটাও সেমভাবে দিবেন, দুই ঘন্টায় যতটুকু পানি খেয়ে ফেলবে ঠিক ততটুকু পানিতে মিক্স করে দিবেন। এরপরে আরডিভি, এটা কখন দিবেন? যখন দেখবেন আপনার পাখির বয়স ষাটতম দিন চলে আসছে তখন বুস্টার ডোজটা দিয়ে দিবেন আরডিভি। কিভাবে দিবেন? দুই ঘন্টা যতটুকু পানি খাবে ঠিক ততটুকু পানিতে। আর পরিমাণটা অর্থাৎ এই ফাইলটা বিভিন্ন রকমভাবে আছে, যেমন পাঁচশো পাখির জন্য আছে, একশো পাখির জন্য আছে। আপনার পাখি যে কয় পিস সেভাবে আপনি কিনে নিয়ে আসবেন। আরেকটি দেখেন আপনি আছে এখানে ব্লাড ফ্লু এইচ ফাইভ এবং এইচ নাইন, এটা ঘাড়ের মাংসে দিতে হবে ষোলোতম দিনে এবং আঠাশতম দিনে। এটা কেবল তারাই দেয় যাদের অনেক বেশি পাখি থাকে, অর্থাৎ এই ভ্যাকসিনটা করতে গেলে আপনাকে একটু বেশি পরিমাণে টাকা গুনতে হবে, অর্থাৎ প্রায় একটি করে ভ্যাকসিন কমপ্লিট করতে আপনাকে পাখি প্রতি ষোলো টাকা পর্যন্ত গুনতে হবে। সো এটা অনেকেই দেয় না, না দিলেও সমস্যা নেই, তবে যখন মহামারী দেখা দেয় তখন কিন্তু এটা দিলে আপনি সেফ থাকবেন। এরপরে আমরা একটু খাদ্য তালিকা নিয়ে চলুন একটু আলোচনা করি যে কোন বয়সে কোন খাবারটা দেবেন। তো পাখির বয়স যখন বা বাচ্চার বয়স যখন এক থেকে পনেরো দিন পর্যন্ত, তখন ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিডটা পাউডার করে দিবেন। কিভাবে দিবেন? পাউডার করে ব্লেন্ড করে দিবেন, এতে করে কিন্তু আপনার পাখি দ্রুত বড় হবে, কেননা খাবার বেশি খাবে, দ্রুত বৃদ্ধি পাবে। এরপর যখন দেখবেন আপনার বাচ্চার বয়স পনেরো থেকে পঁচিশ দিন, তখন ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিডটা স্বাভাবিকভাবে দিবেন, অর্থাৎ বস্তা খুললে যে জিরোটা পাওয়া যাবে ওইটাই দিবেন, আনামতাই ওনারা খেয়ে নেবে। এরপর দেখবেন আপনার পাখির বয়স যখন পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন, তখন ব্রয়লার মুরগির খাবার দিবেন, মানে ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড দুই ভাগ এবং এক ভাগ দিবেন সোনালী মুরগির প্রি স্টার্টার ফিড, অর্থাৎ টু is to one. দুই কেজি যদি আপনি ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড দেন, এক কেজি দিবেন সোনালী মুরগির প্রি স্টার্টার ফিড। এভাবে যদি আপনি খাওয়ান তাহলে আপনার পাখি ইনশাল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে ডিমে চলে আসবে ইনশাল্লাহ। পাখির বয়স যখন পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ দিন হবে তখন যে খাবারটা দিবেন, ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিড দুই ভাগ, এক ভাগ দেবেন সোনালী মুরগির প্রি স্টার্টার ফিড, এর সাথে একশো গ্রাম করে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা আছে সেটা যুক্ত করে দেবেন, সিস্টেমে দিয়ে দেবেন। কেন দিয়ে দেবেন? আপনি আপনার পাখিকে একটা রিমাইন্ডার দিচ্ছেন যে সামনে তোমাদের জন্য এই খাবার আসতেছে, তার স্বাদটা হবে এরকম। এরপর যখন আপনার পাখি দেখবেন যে ইনশাল্লাহের মধ্যে তো ডিমে চলে আসবেই, সচরাচর আমাদের কাছ থেকে পাখি নিলে আমরা যে বাচ্চাটা দিয়ে থাকি পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ডিম আসে ইনশাল্লাহ। আমার এই চার্টটা আমি আমাদের পেইড কাস্টমারকে দিয়ে থাকি, তারা এটা ফলো করে ইনশাল্লাহ, সেভাবে আমরা রেজাল্ট পাচ্ছি। আমাদের কাছে হিউজ রেকর্ড আছে, চাইলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাই হোক, পঞ্চাশ পার্সেন্ট ডিমে আসার পর আপনি লেয়ার লেয়ার ওয়ান দিবেন দুই ভাগ, এক ভাগ দিবেন ব্রয়লার মুরগির প্রি স্টার্টার, অর্থাৎ দুই কেজির সাথে এক কেজি এই অনুপাতে। এখন বলতে পারেন অথবা এভাবে দিতে পারেন যে দুই বস্তা দিলেন লেয়ার লেয়ার ওয়ান, এক বস্তা দিলেন ব্রয়লার মুরগির প্রি স্টার ফিড। এখন বলতে পারেন ভাইজান ব্রয়লার মুরগির প্রি স্টার্টার ফিডে তো চর্বি ধরে যাবে, বক্কর চক্কর, অনেকেই অনেক কথা বোঝাবে, ভূগোল বোঝাবে। আচ্ছা বোঝাতে থাকুক, যে যার মতো করে বোঝাক, যে যার মতো করে করে করুক, আপনি এভাবে রেজাল্টটা নিজেই বুঝতে পারবেন, তারপরে আপনি নিজের থেকে একটা সিদ্ধান্ত নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভ্যাকসিন করার সময় আপনি যে কাজটা করবেন, দুই থেকে তিন ঘন্টার মধ্যে যে পানি খেয়ে ফেলবে ততটুকুর মধ্যে মিক্স করে দিবেন। আরেকটা কথা হলো, আপনি যদি এই চার্টটা আমাদের কাছ থেকে এইচডি ভার্সনে নিতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে আসলে ফলো করে আসতে হবে এবং স্ক্রিনশট আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটি দেখে আসেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন zero one six two zero nine two nine two five two, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নির্দিষ্ট সময়ের মধ্যে দেখবেন আপনাকে আপনি যেটা চাচ্ছেন, যদি এইচডি চান এইচডি পিক পাবেন, যদি বলেন ভাই আমাকে পিডিএফ ফাইল দিতে হবে, ইনশাআল্লাহ আপনি পিডিএফ ফাইল পেয়ে যাবেন। আমার কাছে সবসময়ের জন্য রেডি আছে, হয়তো একটু সময় লাগতে পারে, আপনি মেসেজ করলেন, মেসেজ করার কিছু সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনি আপনার চার্টটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, এই পৃথিবীর পাতায় পাতায় শিখছি দিবারাত্র। সো শিখার কোনো শেষ নাই ভাই, শিখতে আসি, শিখবো ইনশাল্লাহ। আর এই চার্টটা যদি আপডেট হয় অবশ্যই আপনারা আমার চ্যানেল এবং পেজের মাধ্যমে জানতে পারবেন, এবং আপডেট হলে ইনশাল্লাহ আমি আপডেট করে পরবর্তীতে দিয়ে দেবো। ডে বাই ডে যত এক্সপেরিমেন্টাল করা হবে তার উপর যে রেজাল্ট হবে এটার উপর ডিপেন্ড করে কিন্তু এই চার্টটা আপডেট হবে। সুতরাং নিয়মিত যদি এই চার্টের আপডেট পেতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এছাড়াও আমার পেজ ফেসবুক পেজেও অ্যাক্টিভ থাকতে পারেন। আমি নিয়মিত কিন্তু আপডেট দিই কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে। এছাড়াও যে বা যারা আমাদের নিকট থেকে জিরো একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত যে কোনো বয়সের বাচ্চা নিতে চান চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্রতি শনিবার এবং বুধবার প্রায় বিশ থেকে পঁচিশ হাজার পর্যন্ত জিরো বাচ্চা উৎপাদন হয়ে থাকে। এছাড়াও যে কোনো বয়সের পাখি আমাদের কাছে অ্যাভেলেবল আছে থাকে, সুতরাং চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক কথাই বলে ফেলেছি, আপনারা যদি এর মধ্যে আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।